দেখুন যে আমার বিডিও অফিসারের প্রসন্ন বর্মন নিয়ে মানে আজ প্রেস মিট। তো সবাকে আজ মিডিয়া বা আম জনতা সবাকে জানাবো হিয়া ভরা দণ্ডবোধ সালাম। ব্যাপারটা হলো, কয়দিন থেকে আমার social মিডিয়া দেখা পাই যে আমার রাজগঞ্জ ব্লকের যে বিডিও তা নিয়ে বিশাল ধরনের কিন্তু একটা আন্দোলন মানে সোশ্যাল মিডিয়া দেখা পাই। প্রশাসন নজরে আছে, প্রশাসন দেখভাল করেছে, প্রশাসন পর আস্থা, ভারতবর্ষের সংবিধান আইনের পর আমার আস্থা আছে। কিন্তু আমার রাজবংশী মানসিটার পর যে একটা টার্গেট করিয়া আমার দেখা পানো যে রাজগঞ্জ ব্লকের যে ঠিকাদারগুলো আছে, যে ঠিকাদার অ্যাকচুয়ালি তো সম্পূর্ণ বাংলাদেশে, তার শরীরে এলা বাংলাদেশের গন্ধ যায় নাই, সেই এগুলা কিন্তু বাম জামনা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু টিএমসির আমলও তোমার লুটপাট করেছে। এবার হচ্ছে আমার দাবাং বিডিও প্রসন্ন বর্মন আসার পর এমরা লুট করা পরে যেন একটা ক্ষোভ সেটা কিন্তু প্রকাশ হিসেবে দেখা যাচ্ছে। পরশুদিনকার বিজেপির যে নেতাগুলা নিয়ে যেভাবে মানে খুশি মনোভাব করেছে যে এলা বিডিও ডাকাই নিয়ে আসো, চামড়া তুলি দিব, জোতা পিঠা করব, আর এই মা কি যশ আমার বিচার করবে সেদিন আসিছে। এমেরা কিন্তু টার্গেট একটা রাজবংশী পর। এর আগে আমার কি দেখা পানো, স্বপ্না বর্মন মেয়েটা সোনার মেয়ে, ভারতবর্ষের গৌরব, আমার রাজবংশীর গৌরব, সেই স্বপ্না বর্মনও মানে কিভাবে একটা নদীর ভাষা ফুটা দিয়া মানে মানুষের টর্চারি করা হলো, কেস দেওয়া হয়নি। আমরা দেখা পাই দীপক, অধ্যাপক দীপক ওর কলেজেও কিন্তু অক একবার এইভাবে হেনস্থা করেছিল, হেস্তা করেছিল। নিখিলে যাবো এই অধ্যাপক অক হেস্তা করেছিল। অ্যাকচুয়ালি আমার রাজবংশী মানুষের পর টার্গেট করিয়া এই ধরনের একটা কামতাপুর মানুষের পর টার্গেট করিয়া যে হেস্তানা ফেস্তানা করেছে, এটা সজাগ হওয়ার জন্য আজকের বার্তা। আমরা সজাগ না হলে কিন্তু আমরা আস্থা নামিব। কারণ আমার যেটি আমার মানুষের অসুবিধায় পড়িবে সেটি আমরা আমার কামতাপুর যে আমার যেটি ভূমিগত সংগঠন আছে সে আমার কিন্তু আস্থা দাঁড়াবো। কারণ আমার মানুষের বিপদে আমরা আছি, আমরা থাকিব। আমরা আরও খবর চাই যে এই বহিরাগত মানুষের নেতৃত্বে এইসব কাজগুলো ঘটেছে, এমরা যে এরা থেকে সজাগ না হয় তাহলে কিন্তু আমরা বুঝতে পারিবে। আজ এই বিজেপির নেতৃত্বে যে সেদিন এটা হয়েছে, বিজেপি মনে করে না রাজবংশীরা ভোট দিয়ে আমার বৈতালিক পার হবে, এই ছাব্বিশের ভোট তোমার প্রমাণ করে দিব। এবার ভাবে না যে মা হলি দিব জিতিব। কান খুলে শুনে লোক এদিকে বিজেপি বিধায়কগুলা যে আমার ভোট দিয়ে জিতিয়া আছে, মা তোলা দিয়া নিন পারবে, আরও আসে দিনে ভোট দিবে, হলি দুয়ার আমার কিন্তু আর চলিবা না হয়, আমার নিজের ভোট নিজেকে দিব। কারণ এই যে একটা পর একটা পর যে রাজনীতি দল হোক সেখানে হেনস্থার শিকার হচ্ছে। এই
আচ্ছা, আমার এই যে কাল
এটা হাসির গল্প, এটা শুধু একটা মানুষের টার্গেট করিয়া আমার দেখা পাই। এদিকে টিএমসি এক বিজেপি এক, সব নদীর আধারাতি অন্ধকারে বালি পাথর নিয়ে যাচ্ছে। বড়োডামত যাও, এই যে বড়োডামের ঘাটটা কার চলেছে, এটা বিজেপি। ভালো করিয়ে তদন্ত করিয়া দেখো কার হাত আছে।
কারণ এটা তো আজ অব্দি তো ঘাটটা বন্ধ হয় না, চলতেই আছে, চলিতেই আছে। সমানে বালি পাথর উঠবা দিয়েছে, চুরি তো চুর তো সবাই, যে দলে আসুক, আমরা দেখা পাই না Congress, B J P, Congress, C P M, Trinamool, B J P আসলে একই লোক, একই চুর, চুরি করা শুরু করিবে। এমন আদত হলো উত্তরবঙ্গের মানুষ একেবারে নাজাল করে ঠকা আর ফলানোর আমার এটাই হলো ধর্ম। আচ্ছা, যদি ওর দোষী হয়ে থাকে তার জন্য আইন আদালত আছে, নিশ্চয়ই দোষী শাস্তি, দোষী বলে শাস্তি হোক, আমরা শাস্তি চাই। কিন্তু এইভাবে একটা মানুষকে মানে টার্গেট করিয়ে হ্যারাসমেন্ট করা, এটা কিন্তু মোটে ঠিক নয়। এর জন্য আমার এই যে রাজগঞ্জ বিডিওর পাশে আমরা আসি, থাকিমো, দরকার পড়লে আস্তায় নামিব। না, আমরা কোনো দেখা করি নেই, যেটা social মিডিয়া আমরা দেখা পাই তাতে অন্যায়ভাবে একটা মানুষকে হ্যারাসমেন্ট করাচ্ছে। কারণ হলো হয় বারবার একটা কথা কয় যে মোক ফোনে কিন্তু বহুবার হুমকি দেওয়া হয়েছে আর কি ফাঁসানোর জন্য, সেটা মানে ওর ব্যাপার, সেটা সেদিন প্রমাণ করিবে কোর্টে কায় মানে ফাঁসানোর চেষ্টা করেছে, কার ফোনে হুমকি দিয়েছে, সেটা অন্য ম্যাটার আর কি। হ্যাঁ, আমরা থাকবো, আমাদের আমার কমিটির মানুষের পাশে আমাদের কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল আছে, থাকবে আর কি।
কিন্তু এই
হ্যাঁ, যারা দোষী যদি খুন করে থাকে সেটা আইন আদালতে বিচার হোক, তার শাস্তি হোক, আমার চাই। কেন একটা অন্যায়ভাবে একটা মানুষকে খুন করা হবে, তার শাস্তি হবে, তার জন্য আইন আদালত আছে।